বেশ কয়েকদিন ধরে ছাদে যাব যাব করে যাওয়াই হচ্ছিল না। তারপর হঠাৎ করে চলেই গেলাম ছাদে। একটা লম্বা গ্যাপের পরে ছাদে যেয়ে তো আমি অবাক, এই দেখেন ঝোপা ঝোপা সিম ধরে আছে এবং এগুলা বেশ বড়। আগেরবার একবার সিম তুলেছিলাম, সেগুলো কিন্তু এত বড় হয়নি। আমি ভেবেছিলাম আর বড় বোধ হয় হবে না, টবের গাছ তো। এবার যেয়ে তো আমার পুরা মন ভরে গেছে, এত সুন্দর সিম, আধা কেজিরও বেশি সিম তুলেছি আমি। মানে বিশ্বাস করবেন না, এতগুলা সিম দেখে যে কি আনন্দ হচ্ছিল আমার। নিজেদের গাছের সিম নিজ হাতে তুললাম, মানে অসাধারণ একটা অনুভূতি। এটা আমি ভাষাই প্রকাশ করতে পারতেছি না। আর গাছে এখনও অনেক সিম ফুল ফুটে আছে, দেখেই শান্তি লাগতেছিল। এই জন্যই তো বলি, গাছ লাগালে গাছ কখনো হতাশ করে না, কিছু না কিছু ফল দেয়ই। এই পাশে দেখেন লাউ গাছেও আমার ছোট ছোট লাউ হয়েছে, বেশ কয়েকটা, একটা না 4-5টা লাউ হয়েছে। জানি না এগুলা কতখানি বড় হবে, তবে মিষ্টি কুমড়াগুলা বেশি বড় হয় না, ছোট থেকেই শেষ হয়ে যায় ফুলের সাথেই। তো দেখা যাক এগুলা আবার আমাকে খুশি করে কিনা। এই দেখেন আমাদের কবুতরের ঘরের ভিতরেও সিম, অনেকগুলা সিম হয়েছে এবং বড় বড়। এটাই সবচেয়ে মজার বিষয়। এই জন্য গাছ লাগানোর পরে না, ও যখন ফল হয় না মনটা খারাপ হলেও পরে যেয়ে দেখি ঠিকই ফল হয়। আর আমাদের করলা গাছগুলোও এখনও বেঁচে আছে, 2-3টা করলা আছে। করলা গাছে কিন্তু অনেক করলা খেয়েছি। আর সিম গাছে যে এতগুলো সিম পাবো আমি না একটুও আশা করিনি। গাছ আছে আমি তাতেই খুশি, 2-1টা যা হতো তাতেই আমার মন ভরে যেত। কিন্তু এবার যে দেখেন কত সিম তুললাম, পুরো মনে হচ্ছে সিমের চাষ করতেছি, দেখেই ভালো লাগতেছিল। মানে পুরাটা ভিডিও করছি। আর সিমগুলো বেশ বড় বড়, এত বড় হবে আমি আশাই করিনি। আমার খুশি আপনাদের কি আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না। আবার হয়তো বা অনেকে হাসবেন, সিম গাছে সিম ধরেছে, এতে আবার খুশি হওয়ার কি হলো। মানে নিজের লাগানো গাছে এই প্রথম এত সিম পাইলাম, এটা আসলে আমার নিজের কাছেই অনেক খুশি লাগতেছিল। এখন অন্যদের কাছে নাও লাগতে পারে, ব্যাপারটা আসলে আবেগের, আমার কাছে অনেক আবেগময় একটা ব্যাপার। যাই হোক, এই দেখেন কত সিম, সিম তুলতে খুবই মজা পাচ্ছিলাম আমি। এগুলো একটু উপরে ছিল, এগুলা আমি বোধহয় টুলের উপর দাঁড়িয়ে তারপরে পেরেছি, কারণ এটা একদম আমাদের কবুতরের ঘরটা বেশ উঁচু করে বানানো তো, তার উপরে উঠে গেছে। এখানে ছিল সিমগুলা। তো যাই হোক, সিম পাড়তে তো ভীষণ ভালো লেগেছে। আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন। নিজের গাছের ফল খেতে কিন্তু, ফল বা সবজি সব কিছু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে তো সেরকম সার টার দেওয়া হয় না, শুধুমাত্র এই চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তারপরে হচ্ছে বাসার সবজির খোসা টোসা রেখে জৈব সার তৈরি করে তারপরে দিই, ওই পানিটাই আর কি দিই। এই তো এভাবেই পরিচর্যা করা হয় গাছের। আর পানি দেওয়া হয় মাঝে মাঝে, বেশি পানিও দিতে হয় না। আমি আগে যেই ভুলটা করতাম, গাছ কিনে প্রতিদিন পানি দিতাম, আর <laughs> নার্সারিওয়ালারা আমাকে বকা দিত, আপনারা প্রতিদিন শুধু পানি দেন। যাই হোক, এটুকু কষ্ট করলেই খুব ফলে ভরে যায়। আর এই দেখেন আমার চিচিঙ্গা না সরি ঝিঙ্গা, আবারও ভুল করতেছিলাম। এই ঝিঙ্গাগুলো আবার হচ্ছে। কয়েকটা ঝিঙ্গা খেয়েছি 4-5টা, কিন্তু এবার মনে হচ্ছে অনেক বেশি হয়েছে। 6-7টা ঝিঙ্গা দেখলাম ছোট ছোট, জানি না কতখানি বড় হবে এগুলা। তারপরও এই যে ছোট ছোট ঝিঙ্গা দেখতেই তো শান্তি লাগতেছে। আমি তো ভেবেছি আর হবে না, তো এবার মনে হচ্ছে বেশ ভালো হচ্ছে, হয়তো বা খুব বেশি শীতের কারণে। আর এত বেশি শীতই বা কি, এই যে আমার মিষ্টি কুমড়াগুলা শীতের কারণে হয়তো খুব বেশি বড় হয়নি। এবার হচ্ছে সব কিছু দেখলাম একটু বেশ বড় হচ্ছে আর অনেক ধরেছেও। হতে পারে যে এখনকার ওয়েদারটা গাছের সাথে খুব ভালো যাচ্ছে, আল্লাহ জানে কি কারণ। এই দেখেন আমার এখানে সিমগুলা, এই সিমগুলা কিন্তু হাফ কেজিরও বেশি হয়েছিল। তো আমি এবারই প্রথম আমার গাছের সব সিমগুলা ভাজি করব। এবার আমি এগুলা কুমড়ো বড়ি দিয়ে ভাজি করব। সিম কিন্তু কুমড়ো বড়ি দিয়ে ভাজি করে খেতে ভীষণ মজা লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। যদিও সিম মানে শীত শেষ হয়ে যাচ্ছে, তারপরও কুমড়ো বড়ি সারা বছরই থাকে ডিপে রেখে দিলে, আর শুকনো জায়গায় রেখে দিলেও অনেক দিন থাকে। তো আপনারা চাইলে ভাজি করে খেয়ে দেখতে পারেন। তো কুমড়ো বড়িগুলো আগে একটু ভেজে নিচ্ছি, এটা হালকা আছে অল্প তেলে ভেজে নিলেও হয়। তো আমি একবারেই সিম ভাজির জন্য তেল দিয়ে দিয়েছিলাম, সরিষার তেল। তো ভাবলাম বেশি তেলেই ভেজে নিই, সমস্যা হবে না। তো একটু হলুদ আর লবণ দিয়ে এটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে আমি যখন একটু ঠান্ডা হবে হালকা একটু ক্রাশ করে না, একটু ভেঙে ভেঙে নিব, যাতে বড়িগুলো আস্ত না থেকে ছোট ছোট টুকরো টুকরো হয়ে যায়। তাহলে ভাজির সাথে খেতে ভালো লাগবে। আর রান্না করলে এরকম আস্ত দিলেই হয়, ওটা আবার রান্নাতে যেহেতু ঝোলের ভিতর থাকে বা ফুলে বড় হয়, এটা তো সেটা হবে না। এটা একটু ভেজে এই ভেঙে দিব, তাহলে কুটকুট করে মুখে লাগবে, খুব মজা লাগবে সিমের সাথে। ওইটা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সিম, শুধুই সিম, আমার গাছের সিম দেখেন অনেকগুলা হয়েছে। এই যে এই সিমগুলা এভাবেই কেটে নিয়েছি, কারণ আমি আমার নানা বাড়িতে এই ভাজিটা খুব খেতাম, আমার আম্মুও করতো, তো ওরা সিমটা এভাবেই কাটতো আর এভাবেই ভালো লাগে, এজন্য আমিও এভাবে কেটে নিলাম। আর অত কুচাইনি, আর খুব বেশি বড়ও না, বেশি কুচানোর থেকে এক সাইজ বা দুই সাইজ বড়, ঠিক যেভাবে দেখছেন এভাবেই। তো পেঁয়াজ কাঁচামরিচ, এখানে হলুদও দিইনি আমি, পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ দিয়ে এটাকে ভেজে নেব। সিম ভাজি বা যে কোনো ভাজি যেরকম করে সেরকম। যাই হোক, এই ভাজিটা করার পরে যে কী ভালো লাগতেছিল, পুরাটাই আমার গাছের সিম। সবাই মিলে ভাজিটা খুবই মজা করে খেয়েছি। এই জন্যই বলি বেশি বেশি গাছ লাগান, বিশেষ করে সবজির গাছ। আর বাজারে সবজির যে দাম, যাদের সুযোগ আছে বারান্দা বা ছাদে লাগাতে পারেন। এখন সবার তো ছাদ পাবেন না, কিন্তু বারান্দা তো অবশ্যই পাবেন একটা, তো সেখানেই লাগাবেন। একটু রোদ পেলেই গাছগুলো সুন্দর করে ফুলে ফলে বেড়ে উঠবে আর আপনার মনেও শান্তি লাগবে। মন খারাপ হলে কিন্তু গাছের কাছে গিয়ে বসলেও ভালো লাগে। এই যে আমার সিম ভাজিটা যখন হয়ে আসছে তখন আমি বড়িগুলা ওই যে একটু ভেঙে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। খুবই ইজি রান্না, রান্না তো না ভাজি। আর নিজের গাছের সিম, বাড়ির বড়ি, এটা মানে একদম 100% খাঁটি আর ভালোবাসায় ভরা একটা খাবার। এইটা খেতে যেমন টেস্ট লেগেছিল তেমনি ভালোও লেগেছিল। কি বলবো আর, আমার নিজের গাছের সবজি রান্না <laughs> করে দেখাইলাম, এজন্যই আমার ভালো লাগতেছে। এটা আমি স্মৃতি হিসাবে রাখার জন্যই করেছি, হয়তো ভিউ বা কিছুর জন্য না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।